ট্রাফিকরা আমি নিজে দেখছি দাঁড়া দাঁড়া মোবাইল টিপতেছে।
রাস্তায় যদি আজকে আবার কোনো ভাই মারা যায়, পুরা বাংলাদেশ জবাব দিতে হবে।
ক্লিয়ার করেন। একটা যদি প্রধানমন্ত্রী কোনো মন্ত্রী উপদেষ্টা যায়, রাস্তা ক্লিয়ার থাকে না। এত বড় দুর্ঘটনা, রাস্তা কেন ক্লিয়ার না? আমরা
একেবারে রাস্তা ক্লিয়ার না, একেবারে রাস্তা ক্লিয়ার না। আমরা যে আসছি
মাইলস্টোন থেকে আসছি, উত্তরা থেকে ঢাকা মেডিকেল পর্যন্ত রাস্তা ক্লিয়ার না।
কিভাবে আসছি মাইলস্টোন থেকে রক্ত দিতে, আমাদের ছোট ভাইরা তো ওইগুলা, আমাদের তো ছোট ভাই, রক্ত দিব না আমরা, আসতে তো পারতেছি না, রাস্তা বন্ধ।
প্লিজ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন দয়া করে এখন পর্যন্ত রাস্তা ক্লিয়ার করেন।
এত ট্রাফিক কিভাবে সম্ভব?
আমাদের বাইকর যারা একটু রাস্তা এক মিনিটের জন্য মারা যেতে পারে, রাস্তাটা ক্লিয়ার করেন আইন শৃঙ্খলা বাহিনী। এখন নাটক করার সময় না। আমরা উত্তর থেকে আসছি, মিনিমাম দুই ঘন্টা লাগছে। কেন? ট্রাফিকরা আমি নিজে দেখছি দাঁড়া দাঁড়া মোবাইল টিপতেছে। আমি বলছি রাস্তাটা ক্লিয়ার করেন, আমারে বলে দাঁড়ান দাঁড়ান দিতেছি। কেন? এখন কি নাটক করার সময়? দয়া করে প্লিজ উত্তরা থেকে মাইলস্টোন থেকে ঢাকা মেডিকেল পর্যন্ত রাস্তাটা ক্লিয়ার করেন। আর বাকি গাড়ি অন্য সাইডে নেন। যদি কোনো কারণে রাস্তা মারা যায়, আইন শৃঙ্খলা বাহিনী
রাস্তায় আমি মাইলস্টোনে পড়ি বলতেছি, রাস্তায় যদি আজকে আবার কোনো ভাই মারা যায়, পুরা বাংলাদেশ জবাব দিতে হবে।
ক্লিয়ার করেন। ঢাকা আমরা চাই না কোনো কিছু।
আমি মাইলস্টোনে পড়ি, ক্লাস 9-এ পড়ি, আমার নাম আফসাই।
ঢাকা মেডিকেল থেকে, ঢাকা মেডিকেল থেকে পুরো উত্তরা পর্যন্ত রাস্তা ক্লিয়ার করতে হবে।
যদি কোনো সমস্যা হয় আমি এটা কিন্তু সরকারের থেকে দায় নিব।
জার্নালিস্ট ভাইরা প্লিজ এটা করেন, রাস্তা ক্লিয়ার না। আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী রাস্তা মোবাইল টিপতেছে।